Welcome to my channel LearnIQ. আজকে আমি তোমাদের জন্য নামতা নিয়ে একটি ডেমো নিয়ে এলাম। এই যে নামতা কিভাবে শেখানো যায় সেটার ধারণা নিয়ে। তো একটি ছড়ার মাধ্যমে এই নামতাটি তোমরা উপস্থাপন করতে পারো। এটি প্রাক প্রাথমিক, প্রি প্রাইমারি বা প্রথম শ্রেণীর জন্য এটি উপযোগী। এই প্রথম শ্রেণী আমার বই থেকেও তোমরা এই নামতার ধারণাটি দিতে পারো। দেখো, আশা করি ভালো লাগবে। যারা নতুন আছো তারা আগের ভিডিওগুলো দেখো, অনেক ইউনিক ডেমো নিয়ে এসেছি তোমার জন্য। তো তোমরা সেই ভিডিওগুলো দেখো, তোমরা আশা করি অনেক উপকৃত হবে। তো শুরু করা যাক। গুড মর্নিং সবাই, কেমন আছো তোমরা? খুব ভালো আছো। আচ্ছা বলো তো, এই যে তোমরা প্রথম বেঞ্চে কতজন বসে আছো? পাঁচজন বসে আছো। তাহলে পাঁচজনের কাছে সবার কাছে কি বই আছে বলো? আমার বই আছে। তাহলে তোমরা সবাই আমার বইটা বের করো, হ্যাঁ, আর তোমাদের খাতা বের করো, ঠিক আছে? আর সঙ্গে একটা করে পেন্সিলও বের করবে। আজকে আমরা কি শিখবো বলো তো? আজকে আমরা শিখবো নামতা। কি শিখবো বলো? আজকে আমরা নামতা শিখবো, ঠিক আছে? এই যে তোমাদের কাছে প্রত্যেকের কাছে দেখো, তোমরা যে খাতা বের করেছো এবং প্রত্যেকের কাছে একটা কি আছে, লেখার জন্য একটা এরকম পেন্সিল আছে। সবার কাছে একটা পেন্সিল আছে তো? হ্যাঁ, সবাই নিয়ে এসেছো তো পেন্সিল? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে তোমরা প্রথম বেঞ্চে কতজন বসে আছো? পাঁচজন বসে আছো, তাই তো? আচ্ছা, সবার কাছে একটা করে পেন্সিল আছে, তাহলে তোমরা পেন্সিলগুলো গোনো দেখি। তাহলে প্রথমে একজনের কাছে একটা পেন্সিল আছে, তারপরে আবার একটা পেন্সিল, তারপরে আবার একটা পেন্সিল, এরকম করে পাঁচজনের কাছে পেন্সিল আছে। দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে পাঁচটা পেন্সিল আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে পাঁচটা পেন্সিল আমরা কি করে পেলাম? এই পাঁচটা পেন্সিল আমরা যোগ করে পেলাম। হ্যাঁ, এক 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 পাঁচবার যোগ করে আমরা পাঁচটা পেন্সিল পেলাম, তাই তো? তো এরকম করে যদি আমরা বারবার যোগ করতে হয় তাহলে আমরা তো খুব ক্লান্ত হয়ে যাব, তাই না? তাহলে আমাদেরকে কি করে চালাকি করতে হবে? আমাদের একটা ম্যাজিক শিখতে হবে, ঠিক আছে? এইভাবে বারবার যোগ করাকে আমরা গুণের মাধ্যমে ম্যাজিক করে সহজেই করে ফেলবো। তাহলে কি করব? এই পাঁচটা পেন্সিলকে আমরা কি করব? একটা পেন্সিল ধরবো। আর কতজন আছো? পাঁচজন আছো। তাহলে পাঁচের সঙ্গে এই একটা পেন্সিল গুণ করে দেব। তাহলে দেখো, পাঁচজনের সঙ্গে একটা পেন্সিল গুণ করলে কি পাবো? পাঁচ পাবো। এবার সেটা কি করে পাবো? এই যে পাঁচে একে পাঁচ হলো, এটা কি করে পাবো? সেটার জন্য আজকে আমরা কি শিখবো? নামতা। কি শিখবো? নামতা শিখবো।
ঠিক আছে? তাহলে তোমরা সবাই তোমাদের খাতার উপরে লিখে নাও নামতা, ঠিক আছে? আজকে আমরা মুখে মুখে বলবো এবং আমার সঙ্গে সঙ্গে সবাই বলবে, ঠিক আছে? এবং আমরা এই ছড়াটা মজার ভাবে শিখবো, ঠিক আছে? আচ্ছা, সবাই বলো তাহলে আমার সঙ্গে, একে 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 এক, সবাই মিলে দেখ। বলো, একে একে এক, সবাই মিলে দেখ। দুই একে দুই, যাবি কোথায় তুই? দুই একে দুই, যাবি কোথায় তুই? তিন একে তিন, নাচ দেখি ধিন ধিন। বলো বলো সবাই বলো, তিন একে তিন, নাচ দেখি ধিন ধিন। চার একে চার, মানবো না কো হার। চার একে চার, মানবো না কো হার। আমরা তো কখনোই হার মানবো না, ঠিক আছে? তাহলে আরবার বলো, চার একে চার, মানবো না কো হার। পাঁচ একে পাঁচ, সবাই লাগাও গাছ। তাহলে আমাদেরকে সবাইকে কি করতে হবে? গাছ লাগাতে হবে। হ্যাঁ, এই যে আমরা স্কুলে গাছ লাগাই, ঠিক আছে? এই যে সুন্দর সুন্দর ফুলের গাছ আমাদের স্কুলের সামনে ফুটেছে, এগুলো কারা লাগিয়েছে? তোমরাই তো লাগিয়েছো, তাই না? তাহলে পাঁচ একে পাঁচ, সবাই লাগাও গাছ। ছয় একে ছয়, আর করো না ভয়। তাহলে আমরা কখনোই ভয় করব না, ঠিক আছে? ছয় একে ছয়, আর করো না ভয়। সাত একে সাত, হলাম কুপোকাত, ঠিক আছে? সাত একে সাত, হলাম কুপোকাত। আট একে আট, আট একে আট, বসো পেতে খাট। বলো, আট একে আট, বসো পেতে খাট। নয় একে নয়, নয় একে নয়, আমরা করব জয়। তাহলে আমরা সব সময় জয় করব, যতই কঠিন কিছু আসুক না কেন আমরা সব ক্ষেত্রেই জয় করব। বলো, নয় একে নয়, আমরা করব জয়। দশ একে দশ, চুপটি করে বস। এখানেই কি আমাদের নামতা শেষ হয়ে গেল, ঠিক আছে? তাহলে এইভাবে তোমাদেরকে নামতা মনে রাখতে হবে। হ্যাঁ, তো এ দেখো, এটা তো তোমাদের সামনে বোর্ড ওয়ার্ক করলাম, এরকম বোর্ড ওয়ার্ক করা তোমাদের দরকার নেই। তোমরা এটা প্রেজেন্ট থাকবে, উপস্থাপন করবে, কিছু বেসিক জিনিস এরকম যোগ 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 চিহ্ন দিয়ে তোমরা প্রথমে বোঝাতে পারো। এগুলো তো খুব ছোট বাচ্চাদের জন্য, বিশেষ কিছু তোমাদের বোর্ড ওয়ার্কের দরকার নেই। এই যোগ যোগ চিহ্ন বলে বোর্ড ওয়ার্কটা তোমাদেরকে জাস্ট শুরু করতে হবে, তার কারণ এখানে তোমাদের একটা নম্বর থাকবে, ঠিক আছে?
কিন্তু তোমরা যখন উপস্থাপন করবে একটু অভিনয়ের মাধ্যমে করবে এবং তোমাদেরকে সঙ্গে এই ছাত্রছাত্রীদের সঙ্গে ইন্টারাকশন করার মতো করে তোমাদেরকে অভিনয় করে বলতে হবে। অতিরঞ্জিত করার দরকার নেই, হ্যাঁ, যেটা ভালো লাগবে যেরকম করে, হ্যাঁ, সেরকম করে তোমরা কিন্তু এই নামতার ধারণাটি উপস্থাপন করতে পারো। আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভালো লাগলে লাইক করো। তোমরাও জানিও যে তোমাদের জন্য কীরকম ভিডিও নিয়ে আসবো। আমি চেষ্টা করছি আমার মতো, তোমরা আমার থেকেও অনেক ভালোভাবে ডেমো উপস্থাপন করতে পারবে। আমার ডেমোর এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ধারণা নেই ধারণাটি দেওয়ার। ভালো লাগলে অবশ্যই গ্রহণ করো, না লাগলে ইগনোর করো। Thank you.